হ্যালো ফ্রেন্ডস, অবশেষে শীঘ্রই আসতে চলেছে প্রধানমন্ত্রী আবাস যোজনা এবং 100 দিনের কাজের প্রকল্পের টাকা। কেন্দ্র এবং রাজ্য সচিব পর্যায়ের বৈঠক শেষে মিলল সমাধান সূত্র। এই নিয়ে আজকের এই ভিডিওতে আপনাদেরকে বিস্তারিত জানাবো যে গতকাল 23শে জানুয়ারি রাজ্যের সচিবদের নিয়ে একটি জরুরি বৈঠক ডাকা হয়েছিল। প্রধানমন্ত্রী আবাস যোজনা, 100 দিনের কাজের প্রকল্প, সড়ক যোজনা এবং যে স্বাস্থ্য মিশন, সমস্ত প্রকল্পে যে সমস্ত প্রকল্পের টাকাগুলো আটকে রেখেছে কেন্দ্রীয় সরকার, এই নিয়ে একটি জরুরি বৈঠক হয়েছিল এবং এই জরুরি বৈঠকের পরেই কিন্তু একটি সমাধান সূত্র মেলা গেছে এবং খুব শীঘ্রই কিন্তু এই প্রকল্পের টাকাগুলো ছাড়া হবে এমনটাই জানানো হয়েছে। তো এই নিয়ে আজকের ভিডিওতে বিস্তারিত আপনাদেরকে জানাবো। তার আগে ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। 100 দিনের কাজের বকেয়া দিচ্ছে না কেন্দ্র, লাগাতার এই অভিযোগ জানিয়ে আসছে রাজ্যের তৃণমূল সরকার। পথেও নেমেছে শাসক দল। এরই মধ্যে এবার 100 দিনের কাজের বকেয়া নিয়ে কেন্দ্র এবং রাজ্যের মধ্যে সচিব পর্যায়ের বৈঠক হয়ে গেল। রাজ্যের সচিব পর্যায়ের প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক করেন কেন্দ্রীয় গ্রামোন্নয়ন এবং সেখানে হাজির ছিলেন প্রধানমন্ত্রীর দপ্তরের সচিবরাও। সূত্রের খবর, 100 দিনের কাজে কেন্দ্রীয় সরকার যে অভিযোগ তুলেছে তার প্রেক্ষিতে রাজ্য সরকার কি কি পদক্ষেপ করেছে সে বিষয়ে বিস্তারিত রিপোর্ট তুলে ধরা হয়। কেন্দ্রীয় বকেয়ার কারণে মানুষ কিভাবে বঞ্চিত হচ্ছে তার সুনির্দিষ্ট ক্ষেত্রভিত্তিক রিপোর্টও তুলে ধরা হয় বৈঠকে। বৈঠক শেষে মঙ্গলবারই কলকাতায় ফিরছেন রাজ্যের সচিবরা। কলকাতায় এসেই বৈঠকের নির্যাস সম্পর্কে রিপোর্ট জমা দেবেন মুখ্য সচিবকে, তারপর তিনি তা পাঠাবেন মুখ্যমন্ত্রীকে। নবান্ন সূত্রের খবর, কেন্দ্রের তরফে করা সব প্রশ্নের উত্তর দিয়েছেন বাংলার সচিবরা। এমন কোনো প্রশ্ন ছিল না যার উত্তর দিতে গিয়ে অস্বস্তিতে পড়েছেন নবান্নের পাঠানো প্রতিনিধি দল। তবে বৈঠকে ফলপ্রসূত হয়েছে কিনা তার উত্তর পেতে সময়ের উপরই ভরসা করার কথা বলেছেন কেউ কেউ। সূত্রের খবর, রাজ্যের সঙ্গে বৈঠকের পর প্রধানমন্ত্রী সচিবালয়ের আধিকারিকরা নিজেদের মধ্যে বৈঠকে বসছেন, কিন্তু সেই বৈঠকে নির্যাস সম্পর্কে কেউই কিছু জানেননি। সেই কারণেই তা নিয়ে একটা চাপানোতর চলতেইছে এবং প্রশাসনিক মহলের অন্দর বৈঠক সফল হয়েছে কি হয়নি তা বলার মতো পরিস্থিতি এখনও আসেনি বলে জানাচ্ছেন বাংলার এক আধিকারিক। তবে তার বক্তব্য, উত্তর তো আমরা আগেই দিয়েছি, কিন্তু কেন্দ্র শুধু নানা অজুহাত দিয়ে চলেছে। 100 দিনের কাজে যে বেনিয়ম অভিযোগ উঠেছে সেগুলির বিরুদ্ধে ফৌজদারি মামলা হয়েছে কিনা, হলে গ্রেপ্তার করা হয়েছে কিনা, আবাসের অনিয়ম ক্ষেত্রে একই তথ্য জানতে চাওয়া হয়েছে বাংলার আধিকারিকদের থেকে, এমনটাই খবর মিলেছে নবান্নর তরফে। একই সঙ্গে কেন্দ্রীয় প্রকল্পের লোগো ব্যবহার নিয়ে রাজ্যের ভাবনার কথাও জানতে চাওয়া হয়েছে বলে প্রশাসনিক।